এমন কিছু নেই যা আপনার অধ্যবসায়কে থামাতে পারে। আপনার লক্ষ্যগুলি বড় করুন, ছোট ছোট পদক্ষেপে এগিয়ে যান। কঠিন সময়গুলো সবসময় চিরস্থায়ী নয়, এগুলোকে অতিক্রম করতে পারেন এবং আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন। আপনার আশেপাশে যারা আপনাকে সমর্থন করে তাদের মূল্যায়ন করুন এবং তাদের সাথে এগিয়ে যান। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি অনেক কিছু অর্জন করতে পারেন যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখেন। সময় মূল্যবান, প্রতিটি মুহূর্ত কাজে লাগান এবং জীবনের প্রতি মুহূর্ত উপভোগ করুন। সাফল্য অর্জনের যাত্রায় ব্যর্থতা একটি অংশ। ব্যর্থতাকে ভয় না পেয়ে সেটিকে শিক্ষা হিসেবে গ্রহণ করুন। আশা করি এই কথাগুলি আপনাকে অনুপ্রাণিত করবে।